নমস্কার বন্ধুরা, সোনালীর সংসারে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ বানাবো একটু ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটাকে জলের মধ্যে লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে ঘি আর অল্প সাদা তেল দিয়ে প্রথমে কাজুগুলো ভেজে আমি তুলে নেব। কাজুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি গাজরটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকাম কিছুক্ষণ ভেজে নেব আমি। আর আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়েও আমি কিছুক্ষণ আরও ভেজে নেব। আর দিয়ে দেবো সেদ্ধ করা চাল। চালটা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে মিশিয়ে নেব সবজিগুলো দিয়ে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজু আর অল্প কিশমিশ। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তারপর আমি একটু নেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। চিনিটা ভালো করে মিশে গেলে এবার আমি নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতো বাড়ির তৈরি ঘি। ঘিটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব আর রেডি হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। শুভরাত্রি বন্ধুরা।